এই হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল এক্সামের হল টিকিট। তো এই যে হল টিকিট, এই হল টিকিটটা কিন্তু দিল্লি থেকে পাঠানো হয়েছে। ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো Banglar Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে চোদ্দোই আগস্ট আর এখন বাজে সকাল দশটা। তো আমি এখন রয়েছি নামখানা স্টেশনের কাছে। আর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, আমি আজকে যাচ্ছি কলেজে, আমাদেরই কলেজে যাচ্ছি প্র্যাকটিক্যাল এক্সামের হল টিকিট আনতে। তো মোটামুটি আমাদের তো ফাইনাল এক্সামের ডেট ঘোষণা হয়ে গেছে। তো আজকে চোদ্দোই আগস্ট, তো আমাদের প্র্যাকটিক্যাল এক্সামের হল টিকিট দেওয়া হয়ে গেছে কয়েকদিন আগে। আর কয়েকদিন আগে আমাদের ফেয়ারওয়েলও হয়ে গেছে। তো শরীরটা ঠিকঠাক ছিল না, তাই জন্য আমি যেতে পারিনি। তো নাহলে ওই ভিডিওটা আসতো। আর ওই দিনই, মানে যেদিন ফেয়ারওয়েল হয়েছিল সেদিনই কিন্তু আমাদের হল টিকিট দেওয়া হয়েছিল। তো আমি ওই দিন যেতে পারিনি, তো তাই জন্য আজকের যাচ্ছি। তাও এখনও শরীরটা ঠিকঠাক হয়নি। তো মোটামুটি আমাদের ষোলো সতেরো প্র্যাকটিক্যাল এক্সাম রয়েছে। তো চলো যাই, প্র্যাকটিক্যাল এক্সামের হল টিকিট কেমন হয় সেটাও তোমাদেরকে দেখাবো, আর কলেজটাও তোমাদেরকে টুকিটাকি হালকা ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো আমাদের কলেজে ইন্টারনাল এক্সাম তো হয়েছে, ইন্টারনাল এক্সামের হল টিকিট কেমন হয় সেটা তোমাদেরকে দেখিয়েছি। এবার এক্সটার্নাল এক্সামের হল টিকিট কেমন হয় সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ইন্টারনাল এক্সামের হল টিকিটটা কেমন হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের আধার কার্ডের জেরক্সের ওপরে একটা স্ট্যাম্প মেরে দিয়েছিল, ওখানে সিগনেচার করে দিয়েছিল, ওটা হচ্ছে হল টিকিট ইন্টারনাল এক্সামের। এবার এক্সটার্নাল এক্সামের হল টিকিটটা কেমন হয় সেটা তোমাদেরকে আজকের দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সামের হল টিকিট। যে এখন দশটা তিন, দশটা দশে ট্রেন ঢুকবে। তো ফটাফট যাই, গিয়ে টিকিটটা কাটি, টিকিটটা কেটে ফটাফট ট্রেনে উঠে পড়বো। তো এটা কিন্তু আমার সেকেন্ড ইয়ারের ফাইনাল এক্সাম। এই যে ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, এবার ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো। দশটা এগারো বাজে, বাজে এখন দশটা পঁচিশ, ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। যাচ্ছি কলেজে। আর এদিকে দেখো সব স্কুলের বাচ্চারা আর কি। আমরা যখন এইচএস দেব তখন এরা হচ্ছে চুটকে চুটকে গুলো ছিল, এইটুকু এইটুকু গুলো ছিল, এখন কত বড় হয়ে গেছে। কিসে পড়ছিস এখন? ইলেভেনে? ইলেভেনে পড়ছে, দেখো বিশাল ব্যাপার। কত বাচ্চা ছিল, এখন কত বড় হয়ে গেছে সব। বাজে এখন দশটা তেত্রিশ, চলে এসেছি উকলে বাজার। এই যে সব নেমে গেছে, টাটা।
বাজে এখন এগারোটা তিন, নেমে গেছি করঞ্জলি স্টেশনে। ট্রেনও ছেড়ে দিয়েছে, ট্রেন সোজা চলে যাচ্ছে শিয়ালদা। হাওয়া খেতে খেতে চুলের অবস্থা দেখো কি হয়েছে। তো যাই হোক, চলো একদম সোজা কলেজে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি কলেজের কাছে। এই দেখো বাইরে থেকে ভিউ, দেখতে দেখতে কিভাবে দুটো বছর কেটে গেল। চলো কলেজের ভিতরে ঢুকে পড়ি। তো আবার ষোলো তারিখে আসবো প্র্যাকটিক্যাল এক্সাম দিতে। আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম দুদিন হবে, ষোলো তারিখ আর সতেরো তারিখ। এই হচ্ছে আমাদের কলেজ, দেখে নাও। আর আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, এখানেই স্বাধীনতা দিবস পালন করা হবে। এই দেখো আমাদের কলেজের গ্রাউন্ড ফ্লোর। এই যে হল টিকিট পেয়ে গেছি, বলছি সব ডিটেলসে বলছি। বাড়ি যাওয়ার পথে একটু দোলনায় দোল খেয়ে নিই। এই দেখো প্র্যাকটিক্যাল এক্সামের হল টিকিট, এই যে roll number, date of birth, trade code, নাম, বাবার নাম, ট্রেড। তো আমাদের যেহেতু দু বছরের কোর্স আর সাবজেক্ট হচ্ছে ট্রেড প্র্যাকটিক্যাল। তারপর হচ্ছে স্টার্ট টাইম সাড়ে নটা আর এন্ড টাইম হচ্ছে ছটা। আর এক্সামিনেশান সেন্টার কোড এই যে রয়েছে, আর এক্সামিনেশান সেন্টার অ্যাড্রেস এই যে government I T I Kulpi running under P T P, দক্ষিণ দামোদরপুর, কুলপি। এই হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল এক্সামের হল টিকিট। এই যে এখানে স্ট্যাম্প মারা আছে কলেজের, সিগনেচার করা আছে, প্রিন্সিপাল স্যার সিগনেচার করে দিয়েছেন। তো আমাদের প্র্যাকটিক্যাল এক্সামের ডেট দুদিন, ষোলো তারিখ আর সতেরো তারিখ, মানে ষোলোই আগস্ট আর সতেরোই আগস্ট দুদিন। আর আজকের হচ্ছে তোমার ফার্স্ট ইয়ারদের প্র্যাকটিক্যাল এক্সাম হচ্ছে, ফার্স্ট ইয়ারদের বারো তেরো চোদ্দো, আর সেকেন্ড ইয়ারদের ষোলো আর সতেরো। আর এখানে হচ্ছে তোমার সাড়ে নটা থেকে ছটা পর্যন্ত এই প্র্যাকটিক্যাল এক্সাম হবে। এবার একটা থেকে দেড়টা পর্যন্ত লাঞ্চ ব্রেক টাইম দেওয়া হবে। বাজে এখন এগারোটা সাতচল্লিশ। এই যে দুজন কাকিমা চলে এসছেন। দু বছর কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আমাদের সময় শেষ, আবার নতুনরা আসবে, তোমাদের কাছ থেকে খাওয়া দাওয়া করবে। ঠিক আছে, ভালো আছো তো কাকিমা? দিনকাল কেমন চলছে? ভালো। তো আমাদের এই যে প্র্যাকটিক্যাল এক্সাম বলো, সিবিটি এক্সাম বলো, এর জন্য কিন্তু আমাদের তিনশো তেরো টাকা দেওয়া হয়েছিল। তো গভর্নমেন্ট স্টুডেন্ট বলো, আইএমসি স্টুডেন্ট বলো, সবাইকে কিন্তু তিনশো তেরো টাকা করে দিতে হয়েছে। তো এই যে হল টিকিট, এই হল টিকিটটা কিন্তু দিল্লি থেকে পাঠানো হয়েছে। এবার এটা অনলাইনে ডাউনলোড করা যায়, কিন্তু এই যে স্ট্যাম্প লাগবে না, কলেজের স্ট্যাম্প লাগবে আর সিগনেচার লাগবে, তাই জন্য এই যে কলেজ থেকে ডাউনলোড করে স্ট্যাম্প আর সিগনেচার মেরে দিয়েছে।